তো বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে কালী পুজোর ভিডিও তোমাদের দেবো। তো আজকের আমাদের কালী পুজো সন্ধ্যায়। তো দেখো তোমার দিদিভাই একদম নাচতে যাবে বলে একদম সেজে গুজে একদম রেডি হয়ে গেছে। এদিকে নীলেশবাবুও রেডি, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। তোমাদের ফোন ধরে আছি বলে তোমাদের দেখাতে পারছি না। তো আমরা এখন নাচতে যাবো, কেন ঠাকুর আনতে বেরিয়ে পড়েছে, তাই আমরা দেরি না করে তাড়াহুড়োর মধ্যে দিয়ে একদম সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো চলো দেরি করুন, দেরি, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তো আমাদের দেরি হয়ে গেছে খুবই, তাই তাড়াহুড়োটার মধ্যে দিয়ে আমরা বেরোচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, চাবি কই? ও তোমরা আগাও আগাও আগাও, চাবি তালা কই? চলো চলো চলো। তো একদম তাড়াহুড়োর মধ্যে দিয়ে তোমার দিদিভাই আর ঠাকুর আনতে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছে, কেননা আকাশের ওয়েদার খুব খারাপ, ঝটখানা উঠেছে, তাই বৃষ্টিও পড়ছে হালকা টিভি টিভি, তো তাই জন্যে ঠাকুর আনতে তাড়াতাড়ি বেরিয়ে পড়ছে। তো নীলেশ দেখো খুব জোর ছুটেছে। চলো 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 চলো, চলে গেছে। দাদা পয়সা কালকে দেবো না। কি হলো দোকান, কি হলো?
হ্যাঁ গাইস, খুব ভালো হচ্ছে।
তোমার দিদিভাই খুব জোর ছুটেছে, ঠাকুর আনতে বেরিয়ে পড়ছে আমাদের দেরির কারণে। তাই দেখি ঠিক পড়োনি। তো দেখো বন্ধুরা সবাই বেরিয়ে পড়ছে, দেখো মানুষের সারা সকল গ্রামবাসী বেরিয়ে পড়েছে।
তোমার কথা কেউ শুনতেও পাইনি, কেউ শুনতে পাইনি।
চলো চলো দেখি ছোট করে একটু। আমি কি করলু?
আমার কিচ্ছু পড়া হয়নি, গয়না কাটি।
গেল। দেখি বৌদি, একটু সাইডে তো। চলো, চলো বাবু, চলো। ভ্যানে উঠো বাবু, উঠো, উঠো। তো বাজনার তালে তালে সবাই নেচে চলেছে প্রতিমাকে আনতে। আর ভিডিওটি দেখার আগে বন্ধুরা প্লিজ, যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি যেখানে প্রতিমা রাখা আছে। তো এখানে আমাদের পাড়ার মধ্যেই প্রতিমা এনে রাখা ছিল, তো সেখানেই সবাই নাচতে নাচতে ব্যঞ্জন পার্টি নিয়ে চলে এসেছি প্রতিমাকে আনতে। তো ওই প্রতিমাকে আনতে আমাদের ব্যঞ্জন পার্টির সাথে বক্সও থাকে। তো এবছর আমাদের আর বক্স নেওয়া হয়নি। বক্স নেওয়া হয়নি একটাই কারণ, বক্স রেডি ছিল, শুধু ভ্যানে বাঁধতে অপেক্ষা ছিল, কিন্তু ঝোড়ো বৃষ্টির জন্যে আর বক্সটা বাঁধা হয়নি। তাড়াহুড়োর মধ্যে দিয়ে চলে এসেছি, তোমরা দেখলে। তো এবার তোমাদের দেখাচ্ছি যেখানে প্রতিমা রাখা আছে। এই যে দেখো প্রতিমা এখানে রাখা আছে। তো এখান থেকে আমরা নিয়ে যাব প্রতিমাকে আমাদের পূজা মণ্ডপে। প্রথমে মাকে একটু বরণ করে তারপর নিয়ে যাওয়া হবে পূজা মণ্ডপের দিকে। তো এখানে প্রতিমাকে বরণ করার সময় বাজনার তালে সবাই আত্মহারা হয়ে নৃত্য করছে। আর এখানে 16 আনা আমাদের বারোয়ারি পুজো, যেটা এখানে কেউ বাদ নেই, সবাই আছে, বয়স্ক, ছোট বাচ্চারা, কচি কাঁচা সবাই, মায়ের বোনেরা সবাই আছে এখানে। দেখো সবাই আনন্দে আত্মহারা হয়ে নৃত্য করছে। তো তোমরা বন্ধুরা প্লিজ ভিডিওটা আনন্দ উপভোগ করো ও একটা লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকো বন্ধুরা। আর ওই যে তোমাদের দিদিভাই দেখো সবার সাথে নৃত্যে মেতে উঠেছে। খালি নাচটা দেখো তোমাদের দিদিভাই। তোমাদের দিদিভাইয়ের জন্য একটা অবশ্যই লাইক একটা অবশ্যই আমরা চেয়ে নেব। এত কষ্ট করে আমরা ভিডিওটা বানাচ্ছি, এত তোমাদের আনন্দ উপভোগ দিচ্ছি নানান রকম ভিডিওর মাধ্যমে। তো প্লিজ বন্ধুরা একটা লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকো।
মাকে বরণ পর্ব শেষ হয়ে গেছে, এবার মাকে ভ্যানে করে আমরা নিয়ে যাব পূজা মণ্ডপের দিকে। তার এই পূজা মণ্ডপে নিয়ে যাওয়ার সময় চলবে নৃত্য, সারা রাস্তা চলবে আমাদের নৃত্য। তার সাথে সাথে যাবে মা, আমাদের সাথে যাবে নৃত্য করতে করতে। তো তোমরা দেখো বন্ধুরা। তো মাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, ওই যে মা দূরে যাচ্ছে আর পেছনে সবাই নৃত্য করতে করতে চলেছে। আর তোমাদের দিদিভাই দেখো দিশাহারা হয়ে ডান্স করছে। তো এই পুরো রাস্তা জুড়ে আমাদের ডান্স পর্ব চলছে। তো ডান্স করতে করতেই চলে এলাম মাকে নিয়ে আমাদের পূজা মণ্ডপে। তো এই রাস্তাটুকুনি 5 মিনিটেরও রাস্তা নয়, সেটা আমাদের লেগেছে পুরো 2 ঘন্টা। এই 2 ঘন্টা সবাই নৃত্য করতে করতে এসছে আমাদের পূজা মণ্ডপে। আর এই যে দেখতে পাচ্ছ মাঠ, এই মাঠটা আমাদের 16 আনার মাঠ, এটা কারো নিজস্ব নয়, সবার মাঠ। তো এই মাঠেই হয় আমাদের পূজা। আর এই কালী পূজা শেষ হলেই চলবে আমাদের মহোৎসব, বা যা হরিনাম বলে তোমরা চেনো। তো দেখো, আর এই এদিকে মাকে আনা হয়ে গেছে, আর এদিকে বক্স চলছে, তার সাথে সাথেই আবার নাচ আরম্ভ হয়ে গেছে সবার। দেখো এই যে দলে যোগদান করছে, আর আমাকে তো দেখতেই পাচ্ছ, এর সঙ্গে আমিও মিশে গেছি নাচ করতে, ডান্স করতে, নৃত্য করতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। তো ডান্স পর্ব এখন চলছে বক্সের মাধ্যমে, আগে ছিল ব্যঞ্জন সেটে, এবার চলছে বক্সের মাধ্যমে। আরও উন্মাদ হয়ে সবাই ডান্স করছে দেখো বন্ধুরা। তো এর আগে যখন প্রতিমা আনতে যাওয়া হয়েছিল তখন সবাই বা গ্রামের বাসিন্দারা সবাই, মা বোন সবাই নাচ করছিল। তো এবার মা বোনেরা একটু দম হয়ে থেমে গেছে, এবার চলছে ছোড়াছুড়িদের ডান্স। তো বন্ধুরা দেখতে থাকো আর ফুল এনজয় করো, আর সাথে আমাদের পাশে থাকো। আর এই যে মাকে দেখো ফুল দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে, মাকে জবা ফুল দিয়ে, রজনীগন্ধার মালা দিয়ে, বেলপাতার মালা দিয়ে মাকে সাজিয়ে তোলা হচ্ছে। তারপর চলবে আমাদের পূজার কাজ। আর ডান্স পর্ব তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা।
আর এই যে ফুল এখনও রয়েছে, মাকে দেওয়া হবে, সাজানো হবে। আর তোমাদের দিদিভাই কি বলবো, দিশে হারা হয়ে নৃত্য করেই চলেছে, ব্রেক নেই, এক তালে নেচে চলেছে, প্রায় 3 ঘন্টার মতন ডান্স করেই চলেছে। তো বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের জন্য আবারও বলছি, একটা অবশ্যই লাইক তোমরা করবে বন্ধুরা। তো সবার নাচ দেখে এই ছোট্ট সোনাটাও থাকতে পারছে না, এও নেচে চলেছে গানের তালে তালে ডান্স করতে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওয় আরও অন্যরকম নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।